সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। দিছে কি পুলিশ মামারা ধরবা নাকি? কেন ধরবেন আমারে নাকি? কেন সিগন্যাল দিলেন আবার? আমি মনে করছি আমারও সিগন্যাল দিতেছে। আবারও Pathao আমাকে কিন্তু হতাশ করছে। কি পরিমাণ যে মানুষ হাতির ঝিলে। ঠিক আছে, ভালো থাকে। তাহলে 2 ঘন্টায় আমার 470 টাকা ইনকাম। Pathao রে কোনো কমিশন দিতে হয় নাই, আমার ফোনের 1 টাকা খরচ হয় নাই। Pathao হতাশা থেকে বের হয়ে
আপনি বলছিলেন কি করতেছেন? আমি তো আপনাকে লোকেশন দিয়েছি যে পরে।
আপু আপনার পিক আপ লোকেশনটা দেখেন আর আপনার ড্রপ লোকেশনটা আপনি একটু কষ্ট করে দেখেন ফোনে চেক করে, আবার ঝাড়ি দেয়। তবে আজকে আমার কন্ট্রাক্ট ট্রিপে লস নাই, পার কিলোতে অ্যাভারেজে 20 টাকা করে আমার থাকতেছে। Hello everyone, welcome back to my YouTube channel Sagor Bhai Rider and Facebook page Sagor Bhai. সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। ঘড়িতে এখন সময় বাজতেছে 5:13। অলরেডি 1 ঘন্টা কারণ বাজার মোড়ে বসেছিলাম। বসে থাকার পরে Pathao তে কোনো রিকোয়েস্ট নাই, Pathao তে কোনো রিকোয়েস্ট পাইলাম না। অবশেষে একটা ভাইকে কন্টাকে নিয়ে যাচ্ছি এখন গোলাপবাগ কারণ বাজার মোড় থেকে 180 টাকা কন্টাক্ট ভাইয়ের সাথে। কারণ বাজার মোড়ে বৈশা বৈশা একটা ঘন্টা যাত্রী খুঁজতেছিলাম, কেউ এসে জিজ্ঞাসা করতেছিল না যে ভাই যাবেন নাকি কোথাও। তো এই ভাই আমার পাশে দাঁড়াই দাঁড়াইয়া ওইখানে বেলপুরি বেচতেছিল, সেটা খাচ্ছিল। খাওয়ার সময় ভাই দেখলাম আমার দিকে তাকাইতেছে কয়েকবার, তো ভাবলাম যে হয়তো ভাই যাবে কোথাও। তো এই বাইরে জিজ্ঞাসা করলাম, ভাই বলতেছে গোলাপবাগ যাবে। চলেন আজকের দিনের প্রথম ট্রিপ নিয়ে যাইতেছি গোলাপবাগ। দেখা যাক আজকে কয়টা রাইড দিতে পারি আর কয় টাকা ইনকাম করতে পারি। তো আপনারা পুরো ভিডিওটা ধরে আমার সাথেই থাকেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই পেজটাকে ফলো দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো ঠিক আছে, চলেন যাই, প্রথম যাত্রীকে নামাই দিই। ঠিক আছে, thank you ভাই। যাক আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপে 180 টাকা পাইছি। 8 কিলো রাস্তা বাইক রাইড করছি, সময় লাগছে আসতে 18 মিনিট। আজকে নববর্ষ, কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নাই, টাকা ইনকামের ধান্দা। সকালবেলা 2 ঘন্টা অ্যাপগুলো ওপেন করে বসেছিলাম, কোনো রিকোয়েস্ট পাইনি। আর বিকালবেলা বের হইয়া একই অবস্থা। এখন দেখা যাক, একটা ট্রিপ নিয়ে আসলাম গোলাপবাগ, দেখি এখান থেকে কন্টাকে যাইতেছে, যে অনেক গাড়ি আছে, তারপরও কন্টাকে হচ্ছে ট্রিপ। দেখা যাক, আল্লাহ ভরসা, অ্যাপসে অথবা কন্টাকে যেটাই পাই সেটাই নিয়ে যাবো। তবে অ্যাপসে আসুক, আমি চাই অ্যাপসে কল হোক, কিন্তু অ্যাপসে কল নাই। যাচ্ছি এখন বুঝে ভাই যে অ্যাপসের থেকে কন্টাকে গেলে 20 টাকা এমনিতেই কম যাইতে পারবে, সেই জন্য এখন তারাও সেই চিন্তা করে যায় আর কি। তো ঠিক আছে, সাথেই থাকেন, দেখি আমি পরবর্তী ট্রিপটা নিয়ে আবার ব্যাক করতেছি। লাস্ট ট্রিপটা এখানে নামাই দিয়েছিলাম 5:27, আর এখন বাজে 5:38। এখন আবার একটা বাইরে কন্টাকে নিয়ে যাইতেছি 120 টাকায় রামপুরা ব্রিজ এখান থেকে। তো দেখা যাক কয় কিলো হয়। 228.4 আছে আমার মিটারে। বাইরে নিয়ে যাওয়ার পরে কয় কিলো হয়। দিছে কি পুলিশ মামারা ধরবো নাকি? কেন ধরবেন আমারে নাকি? কেন কেন ধরেন?
সিগন্যাল দিলেন আবার, আমি মনে করছি আমার সিগন্যাল দিতেছে। তো যাই হোক চলেন, আজকে যেহেতু পহেলা বৈশাখের দিন বিকালবেলা বের হইলাম রাইড শেয়ার করতে, দেখি কি অবস্থা হয়। এখন পর্যন্ত তো দুইটা কন্টাক্টেই দিলাম ট্রিপ, অ্যাপসে যে কখন ট্রিপ পাবো আল্লাহ জানে। তো চলেন আগে যাই, এই যাত্রীকে নামাই দিই, তারপরে ব্যাক করতেছি আবার। ঠিক আছে, thank you ভাই, আল্লাহ হাফেজ। 7 কিলো চালাইছি, 7 কিলোতে 120 টাকা পাইছি। তো এই ট্রিপটাতে 20 টাকার কিন্তু কম পড়ছে, 18 টাকার মতো পড়ছে পার কিলো। আর আগেরটাতে কিন্তু আবার 20 টাকার উপরে পড়ছে, তো দুইটা মিলে সমান। আর যদি অ্যাপসের হিসাব করতে যান তাহলে অ্যাপসের হিসাব করলে এখানে ভাড়া ঠিক আছে। তো যাই হোক, দেখা যাক, এখান থেকে আবার অ্যাপস ওপেন করি, দেখি হতভাগা অ্যাপস আমাকে আজকে কতক্ষণ হতাশ করে রাখে। ঠিক আছে, সাথেই থাকেন, আমি পরবর্তী ট্রিপ নিয়ে আবার ব্যাক করতেছি। 6:13 বাজে, এখন আবার একটা ট্রিপ নিলাম এখান থেকে ধানমন্ডি 32 নাম্বার, 170 টাকা কন্টাক্ট। এটাও আবারও Pathao আমাকে কিন্তু হতাশ করছে। কি পরিমাণ যে মানুষ হাতির ঝিলে ভাই রে ভাই, দেখেন অবস্থা। হাতির ঝিলে ভাই মানুষ আজকে আসছে খালি বাতাস খাওয়ার, যেই পরিমাণ গরম গেছে দিনের বেলায়, এখন সেটা ঠান্ডা করতে এখন হাতির ঝিলে সবাই। আজকে মনে হয় ফুল ভিডিও যত টাইম চালাই দিতে পারবো না, কারণ আমি ওই রকমের প্রিপারেশন নিয়ে বের হই নাই। ভাবছিলাম যে হয়তো দুইটা তিনটা ট্রিপ দিব Pathao তে অ্যাপসের মাধ্যমে, আবার তাড়াতাড়ি বাসায় চলে যাবো। পহেলা বৈশাখ যেহেতু আমার এই রাইড শেয়ারের সাথে একটু ঘোরাও হইলো, সেই চিন্তা ভাবনা নিয়ে কি আমি একটা ব্যাটারি নিয়ে বের হয়ে, তো এই ব্যাটারিটা দিয়ে যতক্ষণ আমি ভিডিও করতে পারি ওইটাই করবো। ঠিক আছে, চলেন যাই, আগে ভাইয়েরা নামাই দিই। ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকেন। তো দেখেন এইটাতে আমি 7 কিলো চালাইছি, এটাতে 7 কিলো চালাইয়া পাইছি 170 টাকা। যাক আলহামদুলিল্লাহ, 3 ট্রিপে 470 টাকা ইনকাম হয়ে গেছে আমার। কতক্ষণ রাইড করছি দেখেন, 5টা থেকে 7টা, ধরেন এখনো 15 মিনিট সময় বাকি আছে, 7টা বাজতে। 7টা পর্যন্ত যদি ধরি তাহলে 2 ঘন্টা, 2 ঘন্টায় আমার 470 টাকা ইনকাম। তাতে কিন্তু আমাকে Pathao রে কোনো কমিশন দিতে হয় নাই, আমার ফোনের 1 টাকা খরচ হয় নাই, এবং কি বাড়তি 1 কিলো রাস্তা গাড়ি চালাইতে হয় না আমার। এটা হলো আসলে কন্টাক্টের মজা। কিন্তু আমি চাচ্ছিলাম যে অ্যাপসে ট্রিপ আসুক, কিন্তু অ্যাপসে ট্রিপ আসতেছে না। অ্যাপস আমাকে পুরোপুরি হতাশ করে রাখছে। Pathao হতাশা থেকে বের হয়ে আসছে আমাকে। অবশেষে ফাইনালি এটা রিকোয়েস্ট দিছে, বসিলা যাবে, 5.5 কিলো রাস্তা, 143 টাকা দেখাইতেছে ভাড়া, আবার 11 টাকা বোনাস আছে। তো উনি এইখানেই আছে, ওনার সাথে আগে কথা বলে নাই। আসসালামু আলাইকুম, Pathao থেকে বলছিলাম ভাই, পুলিশ বক্সটার সামনে দাঁড়ানো। আচ্ছা, আপনার এই পিছনে দেখেন একটা রেকার আছে দাঁড়ানো, এই যে আমি রেকারটার সামনে আসতেছি, এই রেকারটার পাশেই দাঁড়ানো আমি। তো আমি রেকারটার সামনে আসি, তাইলে সিগন্যালটা ছাড়লে চলে যেতে পারবো। ভাই এখানে কাছেই আছে, চলেন আগে ভাই পিক আপ করে নিই, হেলমেটটা পরে আগে সিগন্যালটা ছাড়া বের হয়ে যায়। যাক ভাই, টাইমিং এ মিলে গেছে একবারে, সিগন্যাল ছাড়ার সাথে সাথে বের হয়ে যেতে পারছি। আজকের দিনের প্রথম অ্যাপসের ট্রিপ নিয়ে যাচ্ছি Pathao য়ের। 143 টাকা দেখাইছিল ভাড়া এখান থেকে। তো দেখা যাক এখন যাওয়ার পরে কয় টাকা পাই। হ্যাঁ রে জ্যাম রে, রাস্তা তো পুরোটাই জ্যাম দেখা যাইতেছে। তো ঠিক আছে, বেশি কথা বলবো না, চলেন আগে বাইরে নামাই দিয়ে ব্যাক করতেছি এবার। দেখেন এই ট্রিপে 85 টাকা ভাড়া পাইছি, ভাই ডিসকাউন্ট ছিল 62 টাকা, কিন্তু ভাই আমার 100 টাকা দিছে, 37 টাকা Pathao আমার পে করছে। আর এই ট্রিপে ইনকাম হয় 123 টাকা। 40 মিনিট সময় লাগছে আসতে ভাই, চিন্তা করেন একবার কি পরিমাণ যে জ্যাম ছিল রাস্তায় ভাই, অনেক কষ্ট হয়েছে আজকে। এই যে 3টা ট্রিপ দিছি তাতে যা কষ্ট না হয়েছে তার থেকে বেশি কষ্ট। আবার একটা কল আইসা পড়ছে, ওখানে যাবে জিগাতলা, সব দেখি কই আছে, সাথেই থাকেন। এই যাত্রীকে পিক আপ করে তারপর ব্যাক করতেছি আবার। হ্যালো, এই যে আমি দাঁড়ানো মেইন রোডে,
হ্যাঁ, কোথায়? বাজার বাজার বাজার।
আমিও তো বাজারের সামনে যে মসজিদটা আছে না,
তো ভাইয়া আমি চিনি না, আমি তো কাঁচা বাজারের সামনে ভাইয়া, বরাবর দাঁড়িয়ে আছি।
কাঁচা বাজারের সামনে? আচ্ছা ঠিক আছে দাঁড়ান। এতক্ষণ অপেক্ষা করাইয়া এখন আবার কোথায় কাঁচা বাজার, আবার কাঁচা বাজারের সামনে দাঁড়ানো। কাঁচা বাজার কোন দিকে আবার ওনার লোকেশন দেখাইলো এখানে। কাঁচা বাজার কই খুঁজবো এখন? কাকা কাঁচা বাজারটা কোনটা? কাঁচা বাজার? ও
হ্যাঁ ভাইয়া, কোথায় আছেন আপনি বলুন তো?
হ্যাঁ, আপনি কি বলছিলেন ব্রিজের গোড়ায় যে কাঁচা বাজারটা ওইখানে দাঁড়ানো?
আপনি বলছিলেন কি করছেন স্যার? আমি তো আপনাকে লোকেশন দিয়েছি যে ট্যানারি পরে।
আমি তো আপনার লোকেশনেই আসলাম, এসে তো আপনার লোকেশনটা আপনি আবার বলতেছেন যে আপনি এখন আবার এসে কাঁচা বাজার এখানে
কাঁচা বাজার বলতে এই যে ট্যানারি মোড় কাঁচা বাজার ভাইয়া।
ট্যানারি মোড় কাঁচার বাজার, এখানে তো আমার লোকেশন দেখাইতেছে আপনি যাবেন ওইখানে। আপনি আছেন কোন জায়গায়?
আমি যাবো হচ্ছে বলতে যাবো।
কোথায় যাবেন? বসিলা?
হ্যাঁ।
আপু আপনার লোকেশনটা ঠিক করে দেন, আপনি উল্টাপাল্টা লোকেশন দিয়ে দিয়েছেন তো। আপনি যেখানে উনি যাবে বসিলা, উনি জিগাতলা বসে ওখানে এখানে কল দিয়ে দিচ্ছে, ফোন দিয়ে বইলা নেই।
হ্যালো।
আপু আপনার পিক আপ লোকেশনটা দেখেন আর আপনার ড্রপ লোকেশনটা আপনি একটু কষ্ট করে দেখেন ফোনে চেক করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আবার ঝাড়ি দেয়। ওনার পিক আপ লোকেশন হচ্ছে বসিলা এখানে, আমি যেখানে আসছি এখানে, আর ওনার ড্রপ লোকেশন দেখানে যে দেখাইতেছে জিগাতলা, আর উনি আছে আমার ঝাড়ি দিতে, ফালতু মহিলা জানি কোথাকার। ঠিক আছে ভিউয়ার্স, তো সাথেই থাকেন, আমি পরবর্তী ট্রিপ নিয়ে ব্যাক করতেছি। সেই যে লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 7:45, আর এখন বাজতেছে 8:30, 45 মিনিট হয়ে গেছে। তারপরে মাঝখানে ওই যে আর একটা ফাউল একটা মেয়ে যাত্রীর একটা ট্রিপ পাইলাম, তো দেখলেন কি অবস্থা, সে আমার সাথে ধমক দিয়ে উঠলো। তো আমি পরে বলার পরে সে আবার চুপ হয়ে গেছে, দেখছে যে না ঠিক আছে তার ভুল। আসসালামু আলাইকুম। এরপরে এখন একটা মোহাম্মদপুর বসিলা তিন রাস্তার মোড় থেকে একটা গুলশানের ট্রিপ পাইলাম, তারে পিক আপ করে নিয়ে যাচ্ছি গুলশান 1 নাম্বার। দূরত্ব দেখাইতেছে 9.8 কিলো, যাইতে সময় লাগবে 44 মিনিট। আসাদ গেটের ওই রাস্তা দিয়ে বের হবো, এটা পুরোটাই মনে হয় জ্যাম। তো Pathao আমাকে দ্বিতীয় ট্রিপ দিছে, তো চলেন যাই আগে যাত্রীকে নামাই দিয়ে তারপরে ব্যাক করতেছি। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন একবারে 30 মিনিট সময় লাগছে আসতে এই ট্রিপটায়। এটাতে আমি ভাড়া পাইছি কয় টাকা? 153 টাকা। ওনার ডিসকাউন্ট ছিল 25 টাকা। Pathao কমিশন এসে 27 টাকা, কিন্তু এখান থেকে নিচে 5 টাকা আর কি। ওনার ডিসকাউন্টের টাকা কাইটা দিছে আমাকে। এদিকে তো দেখা যাইতেছে পুরো লাল হয়ে আছে, তবে এদিকে ট্রিপ না হলেও পুলিশ প্লাজার ওইখানে ট্রিপ হবে। যাক আসছি যখন 9টা বাজে, একটু অপেক্ষা করি, তারপরে দেখি কি হয়। আর এটা নিয়ে Pathao তে আমি দুইটা ট্রিপ দিলাম, দুই ট্রিপে আমার 277 টাকা ইনকাম। তো ঠিক আছে, সাথেই থাকেন আপনারা, দেখি আমি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। আর আমার ব্যাটারিতে বেশি চার্জ নেই, বেশিক্ষণ কথা বলতে পারবো না, হয়তো আর দুই একটা ট্রিপ যদি দিতে পারি সেটা ক্যাপচার করবো এটা দিয়ে, আর তারপরে বিদায় নেবো আপনাদের থেকে। তো ঠিক আছে, সাথেই থাকেন, আমি পরবর্তী ট্রিপ নিয়ে তারপর ব্যাক করতেছি আবার। এই গুলশান একে লাস্ট যাচ্ছি নামাই দিয়েছিলাম তখন বাজে 9টা, আর এখন বাজে 9:13। এখানে মোড়ে এসে দাঁড়াইছিলাম একটু, দাঁড়ানোর পরে এখন একটা ট্রিপ পাইলাম আবার শ্যামলী ওভারব্রিজের নিচে 170 টাকা কন্টাকে। দেখা যাক কয় কিলো রাস্তা হয়, 258 কিলো রাস্তা আছে আমার মিটারে দেখা যাইতেছে যে দেখেন। তো ঠিক আছে, চলেন যাই আগে যাত্রী নামাই দিয়ে তারপর ব্যাক করতেছি।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন আসতে সময় লাগছে 30 মিনিট, আবার 7 কিলো রাস্তা আসছি। 258.3 ছিল আর এখন হয়েছে 266.7। এখন শ্যামলী স্কোয়ারের সামনে দাঁড়াই, দেখি এখান দিয়ে যদি কোথাও আবার ট্রিপ পাওয়া যায়। আলহামদুলিল্লাহ শ্যামলী স্কোয়ারের সামনে থেকে Pathao তে আর একটা রিকোয়েস্ট পেয়ে গেছি, মানে Pathao র 3 নাম্বার ট্রিপ নিয়ে যাচ্ছি এখন ফার্ম গেট। 3.5 কিলো রাস্তা, ভাড়া দেখাইছে 96 টাকা। যাই হোক, তো চলেন যাই, দেখা যাক কয় মিনিট সময় লাগে। 9:56-তে বাইরে উঠাইছি, কততে গিয়ে নামাই দিতে পারি। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন 9 আর 4 13 মিনিট সময় লাগছে আসতে, ভাড়া পাইছি 77 টাকা, কিন্তু ভাই 100 টাকা দিয়েছে, আর ডিসকাউন্ট ছিল 19 টাকা। যাই হোক, তো এখানে আরো 100 টাকা যোগ করি, 1040 টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রাইড করছি কয় ঘন্টা? 5 ঘন্টা। 5টায় বেরোয়েছিলাম, 10টা বাজে, তো 5 ঘন্টায় 1000 টাকা ইনকাম আলহামদুলিল্লাহ। দেখি আর যদি ট্রিপ দেই তাহলে তো অবশ্যই ফিরতেছি, আর না দিলেও ফিরতেছি। এখানে Pathao র যাত্রীটা নামাই দিয়ে দাঁড়াই আছিলাম, এর মধ্যে আবার একটা ভাই আসলো, উনি বাড্ডা লিং রোড যাবে। আমি 150 টাকার কথা বলছিলাম, ভাইকে যে না ভাই 120 টাকা দিব। পরে আবার বলতেছে ঠিক আছে ভাই আর 10 টাকা ভাড়া দিব, চলেন। চিন্তা করলাম থাক বইয়ে না থেকে চলে যাই, যেহেতু কোথাও আমার চালাইয়ে যাইতে হয় না কিছু না, এখানে বসেছিলাম, বাইরে নিয়ে যাইতেছি। এখন দেখি কয় কিলো রাস্তা হয়, 271 ছিল, যাওয়ার পরে কয় কিলো রাস্তা হয়। তবে আজকে আমার কন্ট্রাক্ট ট্রিপে লস নাই, পার কিলোতে এভারেজে 20 টাকা করে আমার থাকতেছে। চলেন আগে যাত্রীকে নামাই দিয়ে আবার ব্যাক করতেছি। 30 টাকা ভাঙতে হবে। ঠিক আছে, thank you ভাই। হেলমেটটা এই ট্রিপটা নিয়ে আসতে 30 মিনিট সময় লাগে। 12 মিনিটে আমি ফার্মগেট থেকে আসছিলাম এই গুলশান 1 নাম্বার, বাকি 18 মিনিট সময় লাগে আমার এই গুলশান 1 নাম্বার পার হওয়ার পরে গুদারাঘাটের একটু ওই পাশ থেকে এই পর্যন্ত আসতে। বাইরে ভাই কি পরিমাণ যে জ্যাম, যা বলার মতো না। তো ঠিক আছে চলেন, এখন আমাকে একটু তেল নিতে হবে, তেল নেই। আর এখানে আরো 130 টাকা যোগ করি আগে, 130, 1170 টাকা এখন পর্যন্ত ইনকাম। যাক চলেন এই পাম্পের থেকে আগে তেল নিতে হবে আমাকে। লাস্ট ট্রিপটা নামাই দিয়ে লিং রোডের মাথায়, পরে বলছিলাম যে তেল নিব, তো ভাবলাম যে কালকে থেকে যেহেতু আমি আর এক সপ্তাহে রাইড করতে পারবো না, তাই তেল নিলাম না। এখন তেল না নিয়ে আইসা গুদারাঘাট দাঁড়াইছিলাম, 10-15 মিনিটের মতো দাঁড়াইছি। Pathao তে একটা রিকোয়েস্ট আসছে, এখন আবার এই গুদারাঘাট থেকে 800 মিটার সামনে ছিল, ওনার পিক আপ করতে যাইতেছি। এটা যাবে হচ্ছে খিলগাঁও তালতলা, যাই আগে পিক আপ করি। তো দেখেন ভিউয়ার্স, যাচ্ছি পিক আপ করলাম, এখান থেকে দূরত্ব দেখাইতেছে 6.5 কিলোমিটার, সময় লাগবে 20 মিনিট যেতে। চলেন যাই, ওর থেকে নামাই দিয়ে আবার ব্যাক করতেছি, কারণ বেশি কথা বলতে পারবো না, ক্যামেরায় অল্প একটু চার্জ আছে। এই ট্রিপটাই আমার লাস্ট, তারপরে শেষ করে দিব। তো চলেন আগে যাচ্ছি গিয়ে নামাই দিই। ঠিক আছে, thank you ভাই। Pathao র আর একটা ট্রিপ কমপ্লিট করলাম। তো এই ট্রিপে আমি কয় টাকা ইনকাম করলাম? 132 টাকা। এই 125 টাকা কাস্টমার পে করছে আমারে, আর বাকিটা Pathao করছে। আগে অফ করে নেই, হিসাব করে এখন আসেন, যোগ 130 ধরি 1300 টাকা ইনকাম আজকে আমার। যাক আলহামদুলিল্লাহ। আর রাইড করছি কয় ঘন্টা? 5টায় বের হয়েছিলাম, 5টা থেকে 11টা 11:30 ধরেন, তার মানে 6.5 ঘন্টা। তো 6.5 ঘন্টায় 1300 টাকা আজকে আমার ইনকাম। এখান থেকে আমার 100 টাকা আজকে রোড খরচা হয়েছে, আর ঠান্ডা পানি টেনে খাইছি, শরবত খাইছি, কারণ প্রচুর পরিমাণের গরম তো আজকে, এই জন্য। আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করলাম পহেলা বৈশাখের দিন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।